গলার চেনিয়ে না আসলে তোমাকে দেখছি চেনিয়ে ভালো লইছে।
আরে বাবা, তুমি কথা কো না। হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় দে, সাবরুম সাউথ ত্রিপুরা থেকে। আর আমার কাছের এবং দূরের প্রিয়জনরা যারা যারা আমার এই live ভিডিওতে আজকে এই প্রথম, এর আগে আমি একবার এসেছিলাম live ভিডিওতে, তখন নেটের প্রবলেম ছিল। নেটের প্রবলেম থাকার কারণে সেই live ভিডিওটা আপলোড করতে পারিনি। আর আজকে আবার আরেকটা live ভিডিও করার একটা প্রয়াস চলছে। তো আমরা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আইডিতে সঞ্জয় দে, অর্থাৎ আমার আইডিটার নাম বেহায়া the entertainer, Behaya the entertainer, এই আইডি থেকে আমার ভিডিও পোস্ট হয়। আর আপনারা প্রতিদিনই চেষ্টা করি ভিডিও পোস্ট করার। এখন এই মুহূর্তে লাইভটা চলছে, এক মিনিট আঠারো সেকেন্ড চলছে, এখনও লাইভে কেউ আসেনি। তো তারপরেও চেষ্টা করছি লাইভটা দেওয়ার জন্য। দেখা যাক কজন থাকেন কজন থাকেন। আর অবশ্যই কেউ এলে কমেন্ট তো করবেন প্লিজ। আমার চশমাটা লিও, কেউ আইয়েন না অনু। আচ্ছা যাক, যে আইব আয়ুক, যে আইতো না আইতো না সেটা লাভ নেই। হ্যাঁ
আমরা একটু সাহায্য করতে
বন্ধুরা প্লিজ, আমি অনেকগুলো অনেকগুলো ভিডিও আপলোড করছি এবং আমি রিকোয়েস্ট করব যে আমার যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন লাগে প্লিজ একটু সাপোর্ট করবেন, প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। আর আমি সত্যি মানে ফানি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি, ফানি কন্টেন্ট তৈরি করি, আর সেই ফানি কন্টেন্টগুলো আপনাদের কাছে নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। তারপরেও আপনারা দেখবেন, দেখে একটু জাস্ট সাপোর্ট করবেন, আর কিছুই চাই না। আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমি এবং আমার স্ত্রী কাকুলি, আমরা দুজনে মিলে আমরা ভিডিও তৈরি করি, ফানি ভিডিও তৈরি করি। আর এই ফানি ভিডিওর মাধ্যমে আমরা চাই যে প্লিজ সবাই যেন একটু হাসি খুশি থাকতে পারে, সবাই যেন হাসি খুশি থাকতে পারে। আমার যে আইডি, সেই আইডি ইউটিউবের যে আমার চ্যানেল, সেই চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটার। তো বন্ধুরা প্লিজ আমাদেরকে একটু জাস্ট সাপোর্ট চাই। আপনাদের সাপোর্টটা পেলে আমরা আপনাদেরকে আরও আরও অনেক অনেক বেশি আনন্দ দিতে পারবো, আরও অনেক বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করতে পারবো। সেই জন্য সেই জন্য আমি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ জাস্ট একটু সাপোর্ট করবেন, একটু আমাদের এই এই যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার মধ্য দিয়ে একটু অনুপ্রাণিত হব আশা করি।
আগে আপনারা দেখবেন, আপনারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে আপনারা করতে হতো না।
হ্যাঁ সত্যি, হ্যাঁ মানে আপনারা আপনারা যদি আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিও, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি কোনো কোনো অ্যাঙ্গেল থেকে বা কোনো জায়গায় আপনাদের হাসির উদ্রেক করাতে না পারে, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো আমাদের সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। প্লিজ।
আর যদি আমরা যদি কোনো ভুল যদি হয়ে থাকে তাহলে আপনারা ভুলই ধরাই দিবেন, আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমরা আমার একটা ফেসবুক আইডি আছে, আর ফেসবুক আইডিটার নাম সঞ্জয় ভজু। ওখানেও ফানি ভিডিও আছে, আমরা ফানি ভিডিও আপলোড করি। আর পাশাপাশি ইউটিউবেও আমার একটা এই চ্যানেলটা আছে, আমার চ্যানেলটার নাম বেহায়া the entertainer. আমি বারবার বলতে চেষ্টা করছি বন্ধুরা, <clears throat> আমাদের চ্যানেলটার নাম at the rate Behaya the entertainer. Please আপনারা একটু ভিজিট করবেন, আপনারা দেখবেন, আগে আপনারা ভিডিওগুলো দেখতে চেষ্টা করবেন, দেখবেন। আর ভিডিওগুলো দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে একটু প্লিজ একটু প্লিজ মানে আপনাদের কাছ থেকে একটু সহযোগিতা চাই, একটু সাহায্য চাই, একটু ভালোবাসা চাই, আর অন্য কিছু না। অর্থে নয়, সামর্থ্যে নয়, প্লিজ একটু সহযোগিতায় ভালোবাসার মধ্য দিয়ে একটু সাপোর্ট করে দেবেন। আর আপনাদের কাছে সত্যি সত্যি কৃতজ্ঞ থাকবো। আর আশা করি চেষ্টা করব মাঝে মধ্যে লাইভে আসার, আপনাদের সঙ্গে কথা বলার। আমাদের আমাদের এই চ্যানেলটা আমাদের এই চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে এক হাজার ফলোয়ার পূরণ হচ্ছে না, এক হাজার ফলোয়ার পূরণ হচ্ছে না, আর সেই জন্য এটা আটকে রয়েছে। তো কয়েকটা ভিডিওতে কপিরাইট ছিল, সেই ভিডিওগুলো আমরা ডিলিট করে দিয়েছি। আর কিছু কিছু আর সবগুলি ভিডিও মোটামুটি আপনাদের দেখার মতো করে তৈরি করা, আর নিজেই তৈরি করি, নিজেই নিজের ভাবনা চিন্তা থেকে তৈরি করি, কাউকে ফলো করে না, কাউকে বা কারোর মানে কি বলবো, কারোর কন্টেন্ট কপি না, কপি পেস্ট করি না আমি। আর আমি চেষ্টা করি নিজের নিজের কন্টেন্ট তৈরি করতে। আর আমি নিজের উপর বিশ্বাস রাখি আর নিজেকে বিশ্বাস করি। তো সেই সুবাদে সেই সুবাদে নিজের কন্টেন্টগুলো নিজের ভাবনা থেকে, নিজের চিন্তা প্রসূত কন্টেন্ট থাকে। আর অবশ্যই অবশ্যই একটু দেখার চেষ্টা করবেন। হয়তোবা অনেক বড় বড়, আজকে আমি ছোট মানুষ, আজকে ছোট মানুষ বলতে আমার নতুন, আর হয়তো আপনারা সাপোর্ট করছেন না। অনেকের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আপনারা তাদের ভিডিওগুলো দেখেন। প্লিজ আমাদের মতো ছোট ছোট আইডির ভিডিওগুলো একটু দেখবেন। আশা করি
একটু আশীর্বাদ করবেন, আর একটু আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমরা সামনের দিকে আগে যেতে পারতাম না।
আর প্লিজ মানে আমাদের মতো ছোট ছোট আইডি যারা আছে বা ছোট ছোট চ্যানেল যাদের আছে, প্লিজ আপনারা আমাদের মতো মানুষদের ভিডিওগুলো একটু দেখবেন। আর আশা করি আসলে আপনাদের মনোরঞ্জনের জন্যই তো তৈরি করি। আর যদি আপনারা সাপোর্ট করেন, হালকা একটু যদি সাপোর্ট করেন আপনারা, আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর অনেক দূর এগিয়ে গিয়ে আপনাদের অনেক নিজের অসাধ্য সাধন করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের ভিডিওগুলোতে আপনারা সেই রকম কোনো আবেদন পাবেন না। আমি আগে থেকে বলে রাখি, যারা ওই রকম ভিডিও দেখতে চান, যে সমস্ত ভিডিওতে দেখবেন শরীরের বিভিন্ন অংশ দেখানোর ভিডিও আমাদের এখানে পাবেন না। আমাদের এখানে জাস্ট পাবেন শুধু হাসি, জাস্ট পাবেন শুধু মজা। সেই মজা করার জন্য হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য পারফেক্ট। আর সেই জন্য একটু আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও দেখার মধ্য দিয়ে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আমি কথা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, শুধু দেখবেন, এতটুকু বলবো। তো বন্ধুরা, আজকে এই আমার প্রথম লাইভটা, প্রথম লাইভে তেরো জন আছেন। প্রথমে আরও কয়েক কুড়ি জনের মতো এসেছিলেন। আজকের প্রথম লাইভ, এর আগে একটা লাইভ ছিল, সেই লাইভটা সেই লাইভটা আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল। সেই নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি সেই লাইভটা মানে আপলোড করতে পারিনি, বা চলেছিল অনেকক্ষণ করেছিলাম কিন্তু আপলোড করতে পারিনি। সেই লাইভটাতে দু থেকে তিনজন এসেছিল। তো আজকে দেখা যাচ্ছে একটু অনেকজন আছেন। প্লিজ আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট যে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা দুজনেই ফানি ভিডিও করি। আমার এই স্ত্রী একমাত্র <laughs> একমাত্র স্ত্রী, একমাত্র স্ত্রী বলার এই কারণ, কারণ এখন তো পত্নী তো থাকে থাকে, পাশাপাশি উপপত্নীও থাকে। তো আমার উপপত্নী নেই, আমার উপপত্নী পোষার মতো অ্যাবিলিটিও নেই দেখেন। আর এখন তো মানে কি বলবো, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা মানে একজনের স্ত্রীকে আরেকজন নিয়ে পালাচ্ছে, এরপরে টিআরপি বাড়াচ্ছে। দেখেন আমাদের মধ্যে ওই ওই সমস্ত কিছু নাই। আপনারা প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আর সাপোর্টের মধ্য দিয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই বিনোদন দেওয়ার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর আমার স্ত্রী হলো, মানে আমাদের ক্যারেক্টারগুলো এরকম যে আমি মানে ভীতু স্বামী, আর সে হলো আমার জাদ্রেল বউ। তো সেখানে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মানে আমরা আসলে এটা অভিনয়, এখানে অভিনয়, এখানে কোনো রিয়েলিটি বা মানুষের মানুষকে জোর করে হাসানোর কোনো বিষয় নেই। আপনাদের ভেতর থেকে আপনারা এইরকম বিষয়গুলো আমরা আমাদের সবার চারদিকে দেখছি, তো সেখান থেকে আমাদের ভিডিওর কন্টেন্টগুলো আমার চিন্তাপ্রসূত ভাবনা নিয়ে করা। তো অবশ্যই আমাদেরকে একটু যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই কৃতজ্ঞ থাকবো। আর কৃতজ্ঞতার মধ্য দিয়ে, কৃতজ্ঞ থাকার মধ্য দিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই লাইভটা এতটুকু। প্লিজ প্লিজ আজকের আর অন্য দিনের কোনো লাইভে আপনাদেরকে আরও আরও বেশি খোলামেলা জায়গায় ঘুরতে নিয়ে গিয়ে সেখানে লাইভ করার চেষ্টা থাকবে। আর আজকে এতটুকুই। আজকে আমাদেরকে ভালোবাসা দেবেন আর ভালোবাসা নেবেন, আর পাশাপাশি আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আমরা খুবই খুবই চাই।
আমরা মাথা করে রাখবো।
আর আমরা আশাবাদী যে অবশ্যই অবশ্যই আমার প্রিয়জনেরা, আমার ভালোবাসার মানুষরা সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অন্তিম জানিয়ে আজকের এই লাইভটা এখানে শেষ করলাম। নমস্কার সবাইকে।
নমস্কার। কত জানাইছে? কিছু দাদা কত কাটতে পারেন না নাকি তা?